ওয়ান পয়েন্ট ফাইভ এগুলি দেখে দেখে মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে মাদ্রাসার মধ্যে এতদিন যাবৎ কাজ করার পরে আজকে আমাদের কথা অনুযায়ী সম্পূর্ণভাবে আমাদের কাজ সম্পন্ন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বড়শালঘর গ্রাম আব্দুল হামিদ রফিয়া খাতুন মাদ্রাসায় এস এস এর কাজ করতে আসছি। এখানে আমরা বাউন্ডারির এবং সিঁড়ির গেটের কাজ করছি। এখানে আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব আছে, ওনার সাথে আমরা যেরকম কথাবার্তা বলছিলাম, যেরকম ভাবে কাজ করার কথা ছিল এরকম ভাবে বা এরকম এম এম বা এরকম ব্র্যান্ডের মাল হয়েছে কিনা হুজুর আপনাদের সাথে একটু কথা বলে। হুজুর, আপনার সাথে আমাদের যেরকম কথাবার্তা ছিল কাজ করার কি কি মাল দিয়া বা কতটুকু এম এম কি আসে বিষয় আপনার মন মতো হয়েছে কিনা একটু কথা যদি বলতেন।
হুম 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 আমাদের বড়শালঘর আব্দুল হামিদ রফিয়া খাতুন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের এই বাউন্ডারির এস এস এর মাল দিয়ে যেভাবে আমাদের সাথে one point two one point two যেভাবে পাইপ দেওয়ার কথা ছিল এবং আমাদের গেটের ওয়ান পয়েন্ট ফাইভের মাল যেভাবে দেওয়ার কথা ছিল ঠিক সেইভাবে যথাযথভাবে সে ওইভাবে মাদ্রাসার মধ্যে পাইপগুলি রেখে আমরা মাদ্রাসার শিক্ষক কমিটি আমরা এই পাইপের মাথায় one point two one point five এগুলি দেখে দেখে মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে মাদ্রাসার মধ্যে এতদিন যাবৎ কাজ করার পরে আজকে আমাদের কথা অনুযায়ী সম্পূর্ণভাবে আমাদের কাজ সম্পন্ন করেছেন। আমরা তার কাজে সন্তুষ্ট,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভিতরে ঢুকে শাওন ওই সাইনবোর্ডটা একটু দেখা, মাদ্রাসার একটু ঘুরে দেখা, ভিতরে ঢুকে ওই সাইনবোর্ডটা একটু দেখা, মাদ্রাসাটা বড় করে দেখা।
এই পানি দে, পানি দে, গাতাটির ভিতরে ইসে দিয়ে দিয়া।
একবারে দরকার ধরে।
ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বড়শালঘর আব্দুল হামিদ রফিয়া খাতুন হাফিজিয়া মাদ্রাসাতে কাজ করতে আসছি। এখানে আমরা বাউন্ডারি গেট, তারপরে বাউন্ডারি গ্রিলের কাজ করছি। এখানে আমরা সাইডে এসে মালামাল নিয়ে কাজ করছি। তো এখন আপনারা যারা সাইডে নিয়ে কাজ করতে চান তারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসে ভালো কোয়ালিটির মাল দিয়ে আপনাদেরকে আপনার কথা কাজে কাজ করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, দিয়ে দেয় এখানে আমরা এই বাউন্ডারি কাজগুলো করছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এটা ওয়ান পয়েন্ট টু এর মাল দিয়ে করা সম্পূর্ণ ওটা কাজ। এটা হচ্ছে মেন গেট গুলা, এটা হচ্ছে পুরো মাদ্রাসাটার ভিউটা। আমরা চেষ্টা করছি অনেক ভালোভাবে কাজটা করার জন্য। ঠিক আছে, এই হচ্ছে মাদ্রাসাটা, এই হলো মাদ্রাসা, যে সম্পূর্ণ হুজুরের ভিডিও, যেখানে হুজুর। আপনারা যারা বাসা বাড়িতে কাজ করতে চান বা সাইডে নিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদ্রাসা এখন করছি।